রাধে রাধে, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর সুস্থ আছেন। Sumana Fashion-এ আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো আটত্রিশ সাইজের ব্রা কাট বা double katori blouse cutting A to Z tutorial পুরোটা থাকবে, আপনারাও তৈরি করতে পারবেন এই ভিডিওটা দেখার পরে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, দেরি না করে। পুরোপুরি কিন্তু কাপড়ের উপরে কাটিং করব। প্রথমে আমরা ফলস নিয়ে নিয়েছি এক মিটার। ফলসটা কিন্তু দুভাঁজ করা আছে, আর ফুল সাইডটা আমার দিকে আছে আর ওপেন সাইড সামনের দিকে আছে। এখানে ঝুল আছে সাড়ে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, সাড়ে পনেরো ইঞ্চি ঝুল নিয়ে নেবো। তৈরি হওয়ার পরে কিন্তু সাড়ে চোদ্দো ইঞ্চি চলে আসবে। আর এরপরে আমাদের যেহেতু ডিপ গলা হবে, দশ ইঞ্চি পিঠ হবে, তার জন্য এখান থেকে আমরা পুট নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চি, দুশুত পিঠ পুট লাইন নিয়ে নেবো। এরপরে আমরা এখানে যতটা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করব। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করলে কিন্তু কাঁধে থেকে আর লেবে যায় না, আর খুব সুন্দরভাবে ফিনিশিং আসে। এরপরে আমরা এখান থেকে গলার চওড়া নিয়ে নেব দেড় ইঞ্চি, আর পুট যতটা ছিল তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে ছয় ইঞ্চি দুশুদে দাগ টেনে নেব। নিয়ে এখান থেকে আমরা ছাতি লাইন নেবো সাড়ে নয় ইঞ্চি, আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আর পুর যতটা ছিল এখান থেকে সোজা করে দাগ টেনে নেবো। আর এখানে মোহরা স্ট্রেট লাইনে সোজা করে এক ইঞ্চি দাগ টেনে নেবো, নিয়ে মোহরা শেপ দিয়ে নেবো। এরপরে আমরা দেখে নেবো মোহরাটা ঠিক আছে কি না। মোহরা দেখার জন্য আমাদের মোহরা যতটা ছিল সেটাকে হাফ করব, করে হাফ ইঞ্চি প্লাস করব, যেহেতু হাফ ইঞ্চি উপর থেকে সেলাই হয়ে যাবে, এর জন্য দেখে নেবো পুরোটা ঠিক আছে কি না। গোল গোলভাবে এখানে পুরোটা ঠিক এসে গিয়েছে। যদি বা ঠিক না আসে তাহলে একটু বেশি আসলে কমিয়ে নেবে, আর কম আসলে বাড়িয়ে নেবেন। এরপরে পিঠের চওড়া নিয়ে নেবো, এখান থেকে নিচে থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পিঠ নিয়ে নেব। আর এখান থেকে যতটা নিয়েছি পুট নিয়েছিলাম দুই ইঞ্চি, আর এখানে নিচে আড়াই ইঞ্চি দিয়ে দাগ টেনে নিয়ে বক্স তৈরি করে নেব, নিয়ে গোল গলার শেপ দিয়ে নেব। এরপরে আমাদের কোমর যত আছে সেটাকেও চার ভাগ করব, করে চার ভাগের এক ভাগ নিয়ে নেব। এখান থেকে কোমর আছে তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চির কোমর নিয়ে নেব। আর এক ইঞ্চি এক্সট্রা নেবো টেকেনের জন্য, আর দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে দেবো। এরপরে সোজা করে এখান থেকে দাগ টেনে নেব।
এটা আমাদের ব্যাক পার্ট হয়ে গিয়েছে। এবারে ব্যাক পার্টটা পুরো কাটিং করে নেবো। ব্যাক পার্ট এরপরে আমরা ফ্রন্ট পার্টটা কাটিং করব। এটা কাটিং করার পরে ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য একইভাবে আমরা কিন্তু কাপড়টা দুভাঁজে ভাঁজ করে নেব। নিয়ে তার উপরে কিন্তু আমরা এই যে ব্যাক পার্ট কাটিং করেছি, ব্যাক পার্টটা তার উপরে পুরোটা সমানভাবে পেতে নেব। নিয়ে তারপরে সব মেজারমেন্টগুলো নিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে করছি, এরকমভাবে কিন্তু আপনারাও করে নেবেন। হয়তো লালের উপরে লাল কাপড়টা দিয়েছি বলে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু যেমন আমাদের ব্যাক পার্টটা আছে সেরকমইভাবে কিন্তু সমান করে এরকমই দাগ টেনে নেবেন। নিয়ে তারপরে এর উপর দিয়ে সামন পার্টের ড্রয়িং হবে। এরপরে আমরা ব্যাক পার্টটা সরিয়ে নেব, নিয়ে ফ্রন্ট পার্টের এবার ড্রয়িং করব। প্রথমে আমরা মোহরাটা বক্স তৈরি করে নেব, যেহেতু মোহরার শেপ দিতে হবে। হাফ ইঞ্চি মোহরা শেপ দিয়ে নেবো এখান ভিতরের দিকে গিয়ে, যেহেতু না শেপ দিলে কিন্তু আমাদের বগলের কাছে বা মোহরার কাছে কাপড় কুঁচকে থাকবে, এক্সট্রা থাকবে, ভালো লাগবে না। এরপরে এখান থেকে আমরা গলার ঝুল নিয়ে নেবো সাড়ে ছয় ইঞ্চি। গলার ঝুল আছে ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, সেলাই হয়ে যাবে কাঁধের এখান থেকে, তার জন্য সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। আর এখানে যেহেতু দু ইঞ্চি ছিল, নিচের দিকে আড়াই ইঞ্চি দাগ টেনে পুরোটা বক্স তৈরি করে নেব, নিয়ে গোল গলার শেপ দিয়ে নেব। এরপরে বেল্টের নিচে থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। এটা কিন্তু সব সাইজের জন্য এক ইঞ্চি নিয়ে নিতে হবে। এরপরে এখান থেকে আমরা সাড়ে তিন ইঞ্চির একটা দাগ টেনে নেব। উপর থেকে দেখে নেব যে আমাদের কতটা আসছে। এখান থেকে সাড়ে তিন ইঞ্চি বেল্টের দাগ টেনে নিলে হাফ ইঞ্চি উপরের দিকে আর হাফ ইঞ্চি নিচের দিকে কিন্তু সেলাই হয়ে যাবে। এরপরে এখান থেকে সোজা করে দাগ টেনে নেব।
হাফ ইঞ্চি উপরের দিকে দাগ টেনে নিয়ে বেলপাটের শেপ দিয়ে নেবো। যেহেতু বেলপাটে আমাদের একদিকে বড় একদিকে ছোট থাকে, তার জন্য হাফ ইঞ্চির উপরের দিকে দাগ টেনে নিয়ে বেলপাটের শেপ দিয়ে নেব। এবারে আমরা খাপের মাপ নেবো। খাপের মাপ নেওয়ার জন্য ফুল বেস্টে কে ছয় ভাগ করব, করলে যত হবে সেটা নিয়ে নেবো। ফুল বেস্ট ছিল আমাদের আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চিকে ছ ভাগ করলে ছয় ইঞ্চি হবে। এখান থেকে ছয় ইঞ্চি নিয়ে নেবো। আর এখান থেকে কোন পর্যন্ত আড়াই ইঞ্চির একটা দাগ টেনে নেবো। আর গলার শেপ দেওয়া আছে, এখান থেকে এক ইঞ্চি দাগ দিয়ে নেবো। দিয়ে পুরো পুরোটা খাপের আস্তে আস্তে শেপ দিয়ে নেবো। শেপ দেওয়ার সময় যদি বা শেপটা খুব ভালো না আসে তাহলে এক দু সুত একটু এদিক ওদিক করে নিলেও কোনো অসুবিধা হবে না, যাতে শেপটা ভালো আসে সেরকমইভাবে কিন্তু শেপটা দিয়ে নিতে হবে। এরপরে এর মাঝখান বরাবর একটা দাগ টেনে নেব। এখানে আপনাদের যদি বা বেসটা অনেকটা বড় থাকে তাহলে কিন্তু ছয় ইঞ্চির বদলে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিতে পারেন। আর এখানে দুই সাইড থেকে তিন ইঞ্চি করে দাগ টেনে নেবো আর মাঝখান বরাবর আড়াই ইঞ্চি দাগ টেনে নিয়ে খাপের শেপ দিয়ে নেব। এরপরে এক দুই তিন চার করে দাগ লিখে নেব বোঝার জন্য। এবারে যেমনভাবে ড্রয়িং করেছি সেরকমই কেটে নেবো। কাটার পরে কিন্তু কিছুটা পার্ট আমাদের কমিয়ে বাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের সামন পার্টের থেকে আমাদের ব্যাক পার্টটা কিন্তু অনেকটাই ছোট। এর যখন আমাদের সাইড সেলাই হবে তখন কিন্তু অনেকটা ছোট বড় হবে, তার জন্য আমরা বেল পাটে আর এস পাটের এরকমই এক ইঞ্চি মতন শেপ দিয়ে নেবো। দিয়ে পুরোটা কাটিং করে নেবো। নিলে সেলাইয়ের পরে কিন্তু তখন আর বড় হবে না, সমানভাবে এসে যাবে। এরকমইভাবে আপনারা করতে পারেন, একবার ট্রাই করে দেখবেন খুব সুন্দরভাবে ফিনিশিং এসে যাবে। না হলে সেলাই করার সময় কিন্তু এক্সট্রা করে আবার কাপড় কেটে বাদ দিতে হবে। সবগুলো কিন্তু পিন করে নেবো যাতে কাটার পরে কোনোটা সরে না যায়। এই যে আমরা এক ইঞ্চি মতন শেপ দিয়েছিলাম, এটা কিন্তু পুরোটা কেটে বাদ দিয়ে নেবো, তবে কিন্তু সমানভাবে আসবে, না হলে কিন্তু আসবে না। এরপরে এক নম্বর আর দু নম্বরটা কমিয়ে নিতে হবে, বাড়িয়ে নিতে হবে। তিন নম্বর চার নম্বর পার্টটা আমাদের কিন্তু বাড়াতে বা কমাতে হবে না, তার জন্য এই দুটো সরিয়ে নেব। আর এক নম্বর আর দু নম্বর পার্টটা একটু করে বাড়িয়ে নিতে হবে, ওটা একইভাবে আমরা ফলসের উপর বাড়িয়ে নেব। এবার দেখবেন এটা যেহেতু হাফ ইঞ্চি করে সেলাই হয়ে যাবে, হাফ ইঞ্চি উপরের দিকে তুলে দিলে ব্যাক পার্টের সাথে কিন্তু সাইডে পুরো সমানভাবে এসে যাবে।
এরপরে ফলসটা কিন্তু একইভাবে দু ভাঁজে ভাঁজ করা আছে। আমরা এক নম্বর পাটটা একটু তিরছাভাবে পেতে নেবো যাতে খাপটা সুন্দরভাবে আসবে, তিরছাভাবে পেতে নিলে। নিয়ে তারপরে যেমন আমাদের খাপটা আছে সেরকমইভাবে পুরোটা দাগ টেনে নেবো। নিয়ে এরপরে আমরা কম বাড়িয়ে নেবো একটু করে। এখান থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য, আর এখান থেকেও হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি আংটা, আংটার ঘর বসবে তার জন্য। এরপরে বেস্ট যদি বা অনেকটা বড় হয় তাহলে আপনারা দুই সাইডে দেড় ইঞ্চি করে বাড়িয়ে নেবেন, আর যদি বা বেশি বড় না হয় এক ইঞ্চি করে নিয়ে নেবেন। এখানে আমি এক ইঞ্চি করে নিয়েছি। এরপরে নিচে থেকে হাফ ইঞ্চি করে পুরোটা বাড়িয়ে নেব। নিয়ে যেমনভাবে ড্রয়িং করেছি সেরকমই শেপ দিয়ে নেব। আপনারা চাইলে স্কেলটা দিয়েও শেপ দিতে পারেন, আর না হলে হাত দিয়ে আস্তে আস্তে শেপটা দিয়ে নেবেন। এই পার্টটা আমাদের ড্রয়িং করা হয়ে গিয়েছে, এটা কাটিং করে নেব। এরপরে এই পার্টটা নিয়েই কিন্তু আমরা দু নম্বর পার্টটা ড্রয়িং করব। এবারে আমরা এই এক নম্বর পার্টটা মেজারমেন্ট নিয়ে নেব। নিচের দিকে এরকমই যেমনভাবে আমাদের আছে সেরকমইভাবে গোল গোল করে ফিতেটা মেপে দেখে নেব কতটা এসেছে। এখানে নয় ইঞ্চি এসেছে, পুরোটা এরকমই লম্বা হবে নয় ইঞ্চি একটা দাগ টেনে নেব। এরপরে এখান থেকে সোজা করে দুই দিকে দাগ টেনে নেব। নিয়ে যেহেতু আমাদের এক নম্বর, এখানে মাঝখান থেকে একটা দাগ টেনে নেব। নিয়ে একইভাবে স্কেল দিয়ে দাগ টেনে নেব। নিয়ে আমরা এক নম্বর পার্টে যেহেতু তিন ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছিলাম, এখান থেকে তিন ইঞ্চি আছে, তিন ইঞ্চি থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। নিয়ে সমান করে দাগ টেনে নেব। এখান থেকে এক ইঞ্চি একটা দাগ টানবো, এখান থেকে হাফ ইঞ্চি, আর এখান থেকেও হাফ ইঞ্চি দাগ টানবো। টেনে এরকমইভাবে শেপ দিয়ে নেব। নিয়ে এটা পুরোটা কাটিং করে নেব।
আর যেহেতু আমরা এক নম্বর পার্টটা এক ইঞ্চি করে দুই ধারে বাড়িয়ে নিয়েছিলাম, তার জন্য এখানে কিন্তু এক ইঞ্চি করে পুরোটা টেকেন দিতে হবে, তবে এক নম্বরের সাথে আমাদের দু নম্বর পার্টটা সমানভাবে আসবে। এল পার্ট বা বেল বেল পার্টটাও সমানভাবে কিন্তু তবে স্টিচিং হবে, তার আগে কিন্তু ভালোভাবে ফিনিশিং হবে না। এর জন্য কিন্তু টেকেন দেওয়ার সময় বা সেলাইয়ের ভিডিওটা ভালোভাবে দেখতে হবে, তবে কিন্তু সব দিকে ফিটিংস হবে আর খুব সুন্দর ফিনিশিং আসবে। দেখতে পাচ্ছেন আমাদের পুরোটা কিন্তু কাটিং করা হয়ে গিয়েছে। এরপরে আমরা হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য ফলসটা কিন্তু চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আর ফুল সাইডটা আমার দিকে আছে, ওপেন সাইডটা সামনের দিকে আছে। এরপরে ঝুল যত আছে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, আর মুহুরি যত আছে হাফ করে নিয়ে নেবো, দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এরপরে উপর থেকে সাড়ে তিন ইঞ্চির একটি দাগ টেনে নেবো, নিয়ে আমরা ব্যাক পার্টে দেখে নেবো যে আমাদের এই কোণ থেকে কতটা আমাদের আসছে। এখানে সাত ইঞ্চি এসছে, সাত ইঞ্চি নিয়ে নেবো আর দেড় ইঞ্চি এক্সট্রা দাগ টেনে নেবো। এরপরে আমরা হাতার শেপ দিয়ে নেব, নিয়ে পুরোটা কাটিং করে নেবো। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে করেছি, এরকমভাবে আপনারাও করে নেবেন। আর ভিডিওটা যদি বা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।